বন্ধুরা, আজ আমি চলে এসেছি সকালে জলখাবারে। দেখুন, আপনাদের ঘরে যদি কিছু না থাকে আপনারা মুড়ি দিয়েও কিছু জলখাবার করতে পারেন। ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নেব। এই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পেঁয়াজটা একটু ফ্রাই করে নিচ্ছি। দুটো পেঁয়াজ দিয়েছি আমি, কিন্তু আপনারা চাইলে যেমন মুড়ির পরিমাণ তেমন হিসেবে পেঁয়াজটা দেবেন। আমি রসুনটা পেঁয়াজটা একসঙ্গে ফ্রাই করছি, একটু ভেজে নিচ্ছি। মুড়িটা ভিজে গেছে, এবার আমি ঠিক হাতে করে এইভাবে চিপে চিপে তুলে নেব। হালকা করে মুড়িটা আমি নেড়ে নিচ্ছি, একটু নুন দেবো, যেহেতু মুড়িতে নুনটা থাকে, ধুয়ে নেওয়ার পরে তো নুনটা অনেকটা কমে যায় না, সেই জন্য একটু নুনটা দিয়ে দিলাম। আপনারা মিনিট পাঁচ মুড়িটা নাড়বেন। নামো দেখাবি তো। আপনারা একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন, কমেন্ট করে জানাবেন। বলো কেমন হয়েছে খেতে? ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে।
বন্ধুরা, আপনারা যদি খেতে চান চলে আসুন সকালের জল খাবারটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করে দেবেন।